বন্ধু মানে ভালোবাসা, বন্ধু মানে আশা। বিপদে কে আর পাশে থাকুক আর না থাকুক, ওরাই তো একমাত্র ভরসা। এই শাড়িটা কিরকম গেয়ে গেয়ে হয়ে গেল না? Hello guys, welcome to Inside Ayon's World. আমার নাম অয়ন, আর আজ আমি বলবো Types Of Friends.
বন্ধু মানে একটু পাশে,
বন্ধুত্ব খুবই আশ্চর্য জিনিস, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, স্পেশালি ছেলেদের জন্য। আমার রেজাল্ট কম আর ওরও রেজাল্ট কম, তার মানে আজ থেকে আমরা বন্ধু। আর এইভাবে তৈরি হতে হতে আমরা বানিয়ে নিই অনেক বন্ধু, এবং সে বন্ধুদের মধ্যে কিছু বিচিত্র বিচিত্র রকমের বন্ধু থাকে। তাদেরই মধ্যে প্রথম হলো,
বন্ধু মানে একটু পাশে থাকা, বন্ধু মানে হাতে হাত রাখা।
দেখো, এমন একজন থাকবে যে নিজেকে খুবই খুবই স্মার্ট মনে করে, যেন সে সব কিছু জেনে বসে আছে, যেন আইনস্টাইনের বংশধর ওই যেন। ভাই বলছি যে এই অঙ্কটা আমি বুঝতে পারছি না। কি? হ্যাঁ ভাই, এই অঙ্কটা বুঝতে পারছিস না? আরে এটা তো খুবই সহজ, পুরো পাতলা পায়খানার মতো। বলে দে না প্লিজ, একটু বলে দে না। এত সোজা অঙ্ক আমি তোকে বলে দিতে পারি না, তুই এক কাজ কর, স্যারের কাছে বলে নে, যা যা। এ কে রে?
বন্ধু মানে একটু পাশে থাকা, বন্ধু মানে হাতে হাত রাখা।
হ্যালো ভাই, বলছি একটা 19-এ রিচার্জ করে দে না, তোকে কাল দিয়ে দেবো। হ্যালো ভাই, বলছি একটু বাইরে না খেতে এসেছিলাম, তো 30 টাকা কম পড়ছে, একটু অনলাইন মেরে দে না, তোকে কাল দিয়ে দেবো। হ্যালো ভাই, বলছি না একটু বাইক নিয়ে বাইরে বেরিয়েছিলাম, তো তেল ফুরিয়ে গেছে, একটু অনলাইন দিয়ে দে না, তোকে কাল দিয়ে দেবো। এদের এটা রোজকার কাজ ভাই। আজকে বলবে টাকা দিয়ে দে, কাল তোকে দিয়ে দেবো। আজকে বলবে টাকা দে, কাল তোকে দিয়ে দেবো। কিন্তু কাল এদের আর শেষ হবে না। কিন্তু আমাকে কেন মনে হচ্ছে ভিডিওটা দেখার পর আমি কাল শেষ হয়ে যাবো।
বন্ধু মানে একটু পাশে থাকা, বন্ধু মানে হাতে হাত রাখা।
নে ভাই একটা সিগারেট খা। আরে না না, আমি এসব খাই না, বাজে বাজে জিনিস। আরে খা খা, কিছু হবে না, একটা খেলে নেশা হয় না, নে খা খা। না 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 ভাই, খাবো না খাবো না খাবো না। খা খা, নে নে, খা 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 খা, দে তাহলে একটা, কি আর করবো। হ্যাঁ, এরাই হচ্ছে সেই বন্ধু যারা বলবে প্রথমবার খেলে নেশা হয় নাকি, দিয়ে তোমায় নেশা অভ্যাস করিয়ে দিয়ে তোমার। আর হ্যাঁ, এরাই আমাকে নেশা করা শিখিয়েছে। এই আমি কি ভিডিওতে বলে ফেললাম যে আমি নেশা করি? কাট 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 কাট।
বন্ধু মানে একটু পাশে থাকা, বন্ধু মানে হাতে হাত রাখা।
এরা হচ্ছে একটু আলাদা রকমের। এদের সব কিছুতে খাবার চিন্তা আগে। কেউ পরীক্ষায় ফেল করেছে,
চ ভাই খেতে যাবো।
কেউ পরীক্ষায় পাস করেছে,
চ ভাই খেতে যাবো।
কারোর বিয়ে হয়েছে,
চ ভাই খেতে যাবো।
কেউ মারা গিয়েছে।
চ ভাই খেতে যাবো।
আরে ভাই কত খাবি, খেয়ে খেয়ে তো চর্বির পরিবার বানিয়ে দিয়েছিস, একটু জিম টিম যা। আর হ্যাঁ, জিম থেকে মনে পড়ল,
বন্ধু মানে একটু পাশে থাকা, বন্ধু মানে হাতে হাত রাখা।
98, 999, 1000।
আজকের রুটিন শেষ। আর এরা হাতির মতো শরীর নিয়ে সুপারম্যানের মতো বডি চায়, কিন্তু এদের স্বপ্ন আর কোনোদিন পূরণ হয় না। কারণ ভাই বডি বানাতে গেলে শুধু জিম করলে হয় না, ডায়েট মেনটেন করতে হয়, ডায়েট।
বন্ধু মানে একটু পাশে থাকা, বন্ধু মানে হাতে হাত রাখা।
এরকম একটা বন্ধু অ্যাভারেজ Friends গ্রুপে থাকবেই, যারা বিজনেসের বই কিনে নিজেকে বিরাট বড় বিজনেসম্যান মনে করে, যেন ইলন মাস্ক। আবার কেউ কেউ ট্রেডিং এর বই কিনে নিজেকে কি বড় ট্রেডার মনে করে ভাই, মনে করে 10 টাকা লাগিয়ে দিলে কিছুক্ষণে 10 গুণ হয়ে বেরিয়ে আসবে।
ভাই এ দেখ, এটা BMW 14 Pro Ultra। হ্যাঁ তা আমি কি করব? না মানে এইটা আমার ড্রিম কার। আর এটা তুই নিবি কি করে?
সিম্পল বিজনেস করে।
কি করে করবি বিজনেস? আরে ভাই ট্রেডিং করবো, ট্রেডিং। কই দেখি তো ট্রেডিং দেখাচ্ছি, এক সেকেন্ড। ভাই বলছি একটা 19-এর রিচার্জ করে দে না। আরে বোকা।
বন্ধু মানে একটু পাশে থাকা, বন্ধু মানে হাতে হাত রাখা।
ভাই এরা হচ্ছে এমন যে সবার কাছে হেড পায়, কারণ এরা কাউকে বলবে না যে আমি পড়ছি, কিন্তু এদিকে এক বছরের সিলেবাস এক মাসে শেষ করে দেয়, দিয়ে পরের মাসে পরের বছরের সিলেবাসের জন্য প্রস্তুত করতে লাগে, কিন্তু কাউকে বলবে না যে আমরা পড়ছি। দেখবে প্রমাণ, বিশ্বাস হচ্ছে না? এক সেকেন্ড। হ্যালো, কি করছিস?
এই তো মোবাইল দেখছিলাম আর কি।
ও ঠিক আছে, রাখ তাহলে।
মোবাইল দেখছি না ছাই, আমি তো পড়তে বসছি।
দেখলে প্রমাণ?
বন্ধু মানে একটু পাশে থাকা, বন্ধু মানে হাতে হাত রাখা।
এই ছেলেটা একটু আলাদা, দু তিনটে ভিডিও বানিয়ে নিজেকে বিরাট বড় ক্রিয়েটার মনে করে।
কিন্তু ভিডিও তো তুইও বানাচ্ছিস।
আর এই ব্যাপারে বেশি কিছু বলবো না, কারণ কাঁটাটা আমার গায়ে বিঁধছে। জানি না ভিডিওতে কীরকম ভিউ আসবে, যদি 10 কোটিটা ভিউ আসে তাও আমি অবশ্যই বানাবো, পরের পার্ট নিয়ে আসার অবশ্যই চেষ্টা করব। আর আমার যা সাবস্ক্রাইবার ভিউ তো আসারই কথা। ছাড়ো, ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্ট করতে ভুলো না, আর কোনো পার্টের সাথে যদি তোমার বন্ধু রিলেট করতে পারো তাহলে তাকে অবশ্যই শেয়ার করো, আর লাইক অ্যান্ড SUBSCRIBE করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের জন্যে বাই।
এই তুই আমাদের নিয়ে ভিডিও বানিয়েছিস কেন? হ্যাঁ হ্যাঁ, এ খুব বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মার একে, মার মার মার। ভাই মারছিস কেন? ওই হ্যালো হ্যালো ওই।